আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকের একটি নতুন মোড় আমরা দেখতে পেয়েছি। সেটি কি, প্রাথমিকের শিক্ষক শিক্ষা ক্যাডারমুক্ত সহ বিভিন্ন দাবিতে মানববন্ধন করেছে। তো চলুন, এখানে 18ই আগস্ট 2024 2টা 28-এ এটি প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। বিস্তারিত তথ্য আমরা জেনে নিই। নতুন শিক্ষাক্রম সংশোধন, এন্ট্রি পদ থেকে মহাপরিচালক পর্যন্ত শতভাগ পদোন্নতির বিধান রেখে প্রাথমিক শিক্ষা ক্যাডার গঠন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও প্রধান শিক্ষক বেতন বৃদ্ধি, প্রাথমিক শিক্ষাকে প্রশাসন ক্যাডার মুক্ত করা সহ একগুচ্ছ দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষক ও শিক্ষা কর্মকর্তারা। গতকাল শনিবারে বিকেলে রাজধানীর মিরপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে এক মানববন্ধনে তারা এইসব দাবি জানান। বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষা পরিবার ও বৈষম্য বিরোধী প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদ নামের দুটি সংগঠনের ব্যানারে আয়োজিত মানববন্ধনে অংশ নিয়ে দাবি দাওয়া তুলে ধরেন শিক্ষক কর্মকর্তারা। মানববন্ধনে শিক্ষক ও কর্মকর্তারা অভিযোগ করেন, প্রশাসন ক্যাডারে কর্মকর্তারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, পরিচালক ও উপপরিচালক পদের মতো শীর্ষ পদের দায়িত্ব পেয়ে শিক্ষা কর্মকর্তাদের নানাভাবে বঞ্চিত করেন। তাই তারা প্রাথমিক শিক্ষা ক্যাডার গঠন করার দাবি জানান। একই সাথে নতুন শিক্ষাক্রমকে জনবিচ্ছিন্ন ও গ্রহণযোগ্যতাবিহীন বলেও আখ্যায়িত করে তা সংশোধনের দাবি জানান। কর্মকর্তাদের পক্ষে গাজীপুরের সহকারী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ইসরাত নাসিমা হাবিব দাবি দাওয়া উপস্থাপনা করে। অন্যদিকে শিক্ষকদের পক্ষে দাবি দাওয়া উপস্থাপনা করেন মোহাম্মদপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক খায়রুন নাহার লিপি। কর্মকর্তাদের পক্ষ থেকে জানানো হয়, দাবিগুলোর মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষা সংস্কারের মাধ্যমে শিশু অধিকার বাস্তবায়ন, শিক্ষা সংস্কারকে অগ্রাধিকার দেওয়া, প্রাথমিক শিক্ষা কারিকুলাম দ্রুত সংশোধন, কারিকুলামের সাথে সমন্বয় করে আন্তর্জাতিক মানের শিক্ষক প্রশিক্ষক কারিকুলাম প্রস্তুত করা, প্রাথমিক কর্মকর্তা কর্মচারী শিক্ষকদের নিয়োগ বিধি বাতিল, এন্ট্রি পদ থেকে মহাপরিচালক পর্যন্ত শতভাগ পদোন্নতির বিধান রেখে প্রাথমিক শিক্ষা ক্যাডার গঠন, প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে প্রশাসন ক্যাডার মুক্ত করা, প্রাথমিক শিক্ষাকে দুর্নীতিমুক্ত করা, প্রাথমিক শিক্ষার সব অপচয় রোধ করা ও প্রকল্পগুলোর অপচয় ও দুর্নীতি উচ্চ পর্যায়ে কমিটি গঠন করে জবাবদিহিতার আওতায় আনা। তো প্রিয় দর্শক, এই ছিল তাদের দাবি দাওয়া। আপনার মতে কি এই দাবি দাওয়াগুলো কি একদম যুক্তিযুক্ত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফিজ।